আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার নটকন সুপারি ও পেঁপের মিশ্রণ বাগান। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমার পেঁপের ফলন কীরকম আসছে। এই যে দেখেন নটকন গাছ খুব সুন্দর হয়েছে। তো আল্লাহ তাআলার রহমতে এই দেখেন গাছে পেঁপের ফলন, আলহামদুলিল্লাহ। দেখছেন কি সুন্দর ফলন হয়েছে গাছে। তো শুধু এটা না, এই যে পাশে দেখেন, এই যে এই গাছেও দেখেন কি সুন্দর আল্লাহ তাআলা ফলন দিয়েছে। এই যে পেঁপের সাইজ, তো এরকম সব গাছে প্রায়। এই যে এটা পেঁপে অবশ্য লম্বা, তারপরে দেখতেছেন এই যে পাশের এই গাছ, এটা তো হয়েছে, ওই যে একটা গাছ দেখতেছেন ওটা তো হয়েছে। তারপরে আরও দেখাচ্ছি, এই যে সব গাছে আল্লাহর রহমতে, এই যে এই যে এই যে এই যে গাছে, তারপরে দেখতেছেন ওই যে সব গাছেই আল্লাহর রহমতে। এই যে এটা ছোট গাছ, তারপরও খুব সুন্দর ফলন হয়েছে। তারপরে দেখাচ্ছে আরও এই যে এই যে গাছগুলাতে, এই মানে মোট কথা সব গাছে আল্লাহর রহমতে, ওই যে একটা গাছ, সব গাছে আল্লাহর রহমতে খুব সুন্দর ফলন হয়েছে। এই দেখেন এটার মধ্যে পেঁপেগুলা অনেক বড় বড় হয়েছে। এই যে দেখেন পেঁপের সাইজ একদম গোড়া থেকে, একদম একদম নিচ থেকে, এই যে কয় না যে একটা কোর, এই দেখেন একটা করে মানে একদম নিচ থেকে মাটি পর্যন্ত পেঁপের সাইজ খুব সুন্দর হয়েছে। তো তো এই যে এরকম প্রতিটা গাছেই এরকম ফলন হয়েছে। তো ওই যে তো তো আবার ফির কোনো কোনো গাছে দুই একটাও আসছে। এই যে এটা ফির লম্বা পেঁপে। তো এই হলো অবস্থা। তারপরে কিছু কিছু গাছ ফুলে গেছে। এই যে উপরে উপরে দেখতেছেন সুপারি গাছ, তারপর সুপারি গাছ এবং ভিতরে নটকন। আর এই দেখেন, এই যে যেমন নটকন গাছ, মাঝখানে নটকন গাছের ভালো সুন্দর চেহারা হয়েছে গাছের। সব কিছু মিলিয়ে এই যে অসাধারণ একটি পরিবেশ আমার বাগানের। উপরে সুপারি গাছ, নিচে নটকন গাছ, মাঝখানে হলো আমার পেঁপে। এই দেখেন, এই যে নটকন গাছ এগুলা, এই দেখেন আল্লাহর রহমতে নটকন গাছ অনেক বড় বড় হয়ে গেছে। তো এই হলো অবস্থা বাগানের। তো পেঁপে এখনও তুলিনি, এখনও বিক্রি করি নাই। তবে এই যে ক্ষেতের ভিতরে চলে আসলাম, একেবারে ভিতরে। এই দেখেন, এই যে, এই দেখেন, আহ আল্লাহ তাআলার কি রহমত, কি সুন্দর পেঁপে ছাড়ছে গাছে। এই যে একটা গাছ, এই দেখেন, এই দেখেন কি পেঁপে, একেবারে বরাবর, সব কিছু আল্লাহ তাআলার রহমত। এই যে এটা, এগুলো অবশ্য লম্বা পেঁপে। তো এরকম পুরা এই যে এটা হলো ক্ষেতের একদম ভিতরের অবস্থায় দেখেন, একদম নিচ থেকে দেখাই। এই দেখেন সব গাছে আল্লাহর রহমতে খুব সুন্দর পেঁপে ছাড়ছে। তো সকলের কাছে খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমার দিকে রহমত করে আর সব কিছুই আল্লাহ তাআলার রহমতে হয়ে থাকে। তো আল্লাহ তাআলার কাছে চাওয়া, কারণ আমি এই প্রথম পেঁপে লাগাইছি, পেঁপে সম্পর্কে কোনো অভিজ্ঞতা ছিল না, তারপরেও চলছে আল্লাহর রহমতে। পেঁপে গাছের খুব চেহারাও ভালো। এই হলো বাগান। আর সুপারি গাছ, আল্লাহর রহমতে সুপারি গাছ খুব ভালো হয়ে গেছে। এই যে সুপারি গাছ তো উপরে উঠে গেছে। তো এই হলো আমার বাগানের অবস্থা, পরিস্থিতি। তো দেখলেন পেঁপের পরিস্থিতি। তো দশ পনেরো দিন পরে নিয়ত করছি পেঁপে তুলবো কিছু। এই যে দেখেন পেঁপের, মানে আগে ইউটিউবে ফেসবুকে ভিডিওতে দেখতাম যে গাছের গোড়া থেকে পেঁপে হয়, কিন্তু আসলে মাঝে মাঝে অবিশ্বাস্য মনে হতো যে ভাবতাম এটা কেমনে সম্ভব যে গাছের গোড়া থেকে পেঁপে হয়, আসলে কি বাস্তব সত্য? কিন্তু বিশ্বাস করতাম, খুবই কম বিশ্বাস করতাম। কিন্তু এখন নিজে লাগানোর পর এখন দেখতেছি না সত্য। এইগুলা পেঁপে আসলে এটা হলো গ্রিন লেডি, যে আসলে গাছের গোড়া থেকে যে পেঁপে হয় এটা সত্য। দেখছেন, এই হলো পেঁপের অবস্থা। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন এবং খাস করে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলার রহমত খাস করে এই বাগান থেকে সফলতা অর্জন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।